নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটা আতপ চাল দিয়ে পিঠা রেসিপি নিয়ে আসলাম। তবে একবারে নতুনভাবে নতুন পদ্ধতিতে পিঠাটা তৈরি করব। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। নতুন যারা আছে তারাও কিন্তু সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারবে, আর একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আজকে চলুন নতুন পদ্ধতিতে একটা পিঠা তৈরি করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আতপ চাল নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো। চালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি প্রায় আট ঘন্টার মতো। আর এই সময়টা কিন্তু অবশ্যই দিতে হবে। কেন দিতে হবে একটু পরেই আমি বলে দিচ্ছি। এরপরে আরও কিছু উপকরণ লাগবে, সেটা হচ্ছে সাবুদানা। এই সাবুদানাটা আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এই সাবুদানাটাও খুব ভালোভাবে নরম হয়েছে। এখন যেটা করতে হবে, এই সাবুদানাটাও কিন্তু ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার আগে চালের পেস্টটা কিন্তু আমি তৈরি করে নেব। তবে একসাথেই কিন্তু পেস্টটা তৈরি করা যাবে না, আলাদা আলাদাভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। তবে কিভাবে সাবুদানার পেস্টটা তৈরি করা হবে বা ব্যবহার করা হবে আমি একটু পরেই আপনাদের বলে দিচ্ছি। তার আগে চালের পেস্টটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমি কিন্তু ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে পাটায় বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর একটুও যেন দানা থাকে না সেভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। চালের পেস্টটা আমি তৈরি করে নিলাম, অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। চালের পেস্টটা আমি দুইবারে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এবার খুব ভালোভাবে চেলে নিতে হবে। আর অবশিষ্ট যে অংশগুলো থাকবে সেগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে, সেগুলো কিন্তু দেওয়া যাবে না। চেলে নেওয়া হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দিব। এখন সাবুদানার পেস্টটা তৈরি করে নিতে হবে। সাবুদানা প্রায় এখানে একশো গ্রামের মতো ব্যবহার করলাম। এবার সামান্য পরিমাণে জল ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে এবার পেস্ট তৈরি করে নিতে হবে। সাবুদানার পেস্টটা আমি তৈরি করে নিলাম, এবার চেলে নিতে হবে। সাবুদানার পেস্টটা আমি তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একটু কিন্তু দানা নেই। এখন এই পেস্টটা এক সাইডে রেখে দিব। এবার চালের পেস্টটা তৈরি করে নিতে হবে। আর এখন আমি পরিমাণ মতো জল ব্যবহার করব। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে বেটারের ঘনত্বটা আপনাদের কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে, বেশি পাতলাও করা যাবে না বা ঘনও করা যাবে না।
এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি আগে থেকেই কড়াই বসিয়েছি। এবার বেটারটা দিয়ে দিব। বেটারটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিতে হবে, তবে কোনো অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আর ভিতরে লেগে গেলে পিঠাগুলো কিন্তু ভালো হবে না, তাই নাড়াচাড়া কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। আর চালের গুঁড়োর যে বেটারগুলো হয় খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে আসে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দেওয়া আছে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর সাবুদানার যে পেস্টটা আছে কিভাবে ব্যবহার করতে হবে সেটা কিন্তু একটু পরেই বলে দিচ্ছি। এই চালের পেস্টটা যখন পুরোপুরি ঘন হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু সাবুদানার পেস্টটা দিয়ে দিতে হবে। তবে সাবুদানার পেস্টটা একসাথে ঢেলে দেওয়া যাবে না, এক হাত দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে আর অপর হাত দিয়ে কিন্তু ভালোভাবে এভাবে ঢেলে দিতে হবে। এই চালের পেস্টটা একবারে কিন্তু ঘন হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্য নিতে হবে আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে, তবে বেশি সময় কিন্তু রাখা যাবে না। বেশি সময় রাখলে সাবুর যে কালারটা চেঞ্জ হয়ে যাবে, পিঠার কালারটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আপনারা সবাই জানেন সাবুদানা যখন রান্না করা হয় পুরো কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে যায় আর অনেকটাই পাতলা হয়ে যায়। তাই আমি যে ডিজাইনটা তৈরি করব এই পিঠার ডিজাইনটা কিন্তু হবে না। যদি আপনারা এই পিঠাটা ট্রাই করেন অবশ্যই কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম, অবশ্যই কিন্তু ঢাকনা ব্যবহার করতে হবে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য প্লাস্টিক লাগবে। প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিলাম। আর পিঠাগুলো তৈরি করার জন্য একটা সিরিঞ্জ লাগবে। সিরিঞ্জে আমি অনেকগুলো ছিদ্র করে নিয়েছি একটা সুই দিয়ে। তবে আপনাদের যদি কল থাকে কলের সাহায্যে কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর যাদের কল নেই তারা কিন্তু আমার মতো সিরিঞ্জ ব্যবহার করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই ডোটা আমি আবারও বলছি, এই ডোটা কিন্তু ঠান্ডা করা যাবে না, গরম অবস্থায় পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো আর সিরিঞ্জ দিয়ে তৈরি করা যাবে না, তখন কিন্তু অন্য ডিজাইনের পিঠাগুলো তৈরি করতে হবে। আর দেখতেই পারছেন কত সহজে সিরিঞ্জ দিয়ে পিঠাটা তৈরি করা যাচ্ছে, একটুও কিন্তু কোনো রকম সমস্যা হচ্ছে না। তবে আমি আবারও বলছি, গরম অবস্থায় কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর যেটা বলেছিলাম শুরুতেই, চালটা কেন আট ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। পিঠাটা যখন ভেজে নেওয়া হয় ফুলে কিন্তু ডবল হয়ে যায়। কারণটা হচ্ছে একটাই, যে চালটা ভালোভাবে ভিজানো হয় সে চাল দিয়ে যদি পিঠা তৈরি করা হয় সে পিঠাটা কিন্তু ফুলে ডবল হয়ে যায়। তাছাড়া ওই পিঠাটা কিন্তু অনেক নরম হয়, খেতেও ভীষণ টেস্টি হয়। আপনারা যদি এই টিপসগুলো একটু ফলো করেন তাহলে আপনার পিঠাটাও কিন্তু খুব সুন্দর হবে। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেওয়ার সাথে কিন্তু আমি হাতেও তুলে দেখাচ্ছি আপনাদের, অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। এজন্য আবারও বলছি, গরম অবস্থায় কিন্তু পিঠাগুলো দেওয়ার চেষ্টা করবেন, না হলে পরবর্তী কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন না। এখন সামান্য ডোয়ে আমি একটু ফুড কালার ব্যবহার করব।
আর এই ডোটা কিন্তু একটু ডিজাইন হিসাবে তৈরি করে নেব, তবে আপনাদের যদি ফুড কালারটা পছন্দ না হয় সেক্ষেত্রে ডিজাইন দেওয়ার দরকার নেই। আমি কিন্তু একটু দেখার সৌন্দর্যে ডিজাইনটা ব্যবহার করব, আর তাহলে পিঠাগুলো দেখতে কিন্তু ভালো লাগবে। এবার একটা সিরিঞ্জ নিয়েছি, সিরিঞ্জের সাহায্যে কিন্তু আমি এভাবে একটু তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু দেখতে ভালোই লাগে, আপনারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি সবগুলো পিঠাই একটু ডিজাইন তৈরি করে নিলাম। পিঠাগুলো কিন্তু দেখতে ভালোই লাগছে। পিঠাগুলো আমি রোদ্রে শুকাতে দিয়েছি। রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দেব। আর আপনাদের যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, ফ্যানের নিচে রেখে দেবেন, খুব সহজেই পিঠাগুলো শুকিয়ে যাবে। আর শুকানোর পরে দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো এতটাই হালকা, তেলে দেওয়ার সাথেই কিন্তু একবারে ফুলে ডবল হয়ে যায়। তবে সত্যি কথা কি, আমিও কিন্তু ভাবতেই পারিনি পিঠাগুলো এতটা সুন্দর হবে। এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি, আমি আবারও বলছি, একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে আগে থেকেই কিন্তু আমি একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেটা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু গুড়ের শিরা ছাড়া ভালো লাগবে না খেতে, তাই পিঠাটা যদি তৈরি করা হয় অবশ্যই গুড়ের শিরাটা তৈরি করতে ভুলবেন না, আর একবার খেয়ে দেখবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।